অনেক পুরুষ আছে বউকে আঘাত করে, বউর উপরে রাগ কন্ট্রোল করতে পারে না, মারার পরে বলে কন্ট্রোল করতে পারি না, রাগটা অনেক বেশি হয়ে গিয়েছে। আপনি তো অনেক রাগান্বিত হয়ে আপনার মাকে কখনো আঘাত করেন নাই, আপনি তো অনেক রাগান্বিত হয়ে আপনার বোনকে কখনো আঘাত করেন নাই, আপনি তো অনেক রাগান্বিত হয়ে আপনার ভাইকে কখনো আঘাত করেন নাই, তো আপনি কেন আপনার বউকে আঘাত করতে যাবেন? যারা বউকে আঘাত করে তারা হলো কাপুরুষ, তাদের কোনো পুরুষত্ব নাই। যারা বউকে আঘাত করে, এজন্য বউয়ের সাথে ভালো ব্যবহার করবেন। হ্যাঁ, বউ উল্টাপাল্টা করবে, তাকে বুঝাবেন, তাকে ভালো করে বুঝাবেন, সুন্দর করে ওয়াজ করবেন, নসিহত করবেন, তাকে বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু বউকে যারা আঘাত করে তারা মূলত পুরুষ নয়, তারা হলো কাপুরুষ। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 জন স্ত্রী ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এই বউদের উপরে আঘাত করেন নাই, সবসময় তিনি ভালোবাসা দিয়ে সুন্দর করে বুঝিয়েছেন। আর আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন সূরা নিসার 19 নম্বর আয়াতে, ওয়াশিরুহুন্না বিল মারুফ, you treat your wives well, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, স্ত্রীদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। অনেক পুরুষ আছে বউকে আঘাত করে, বউর উপরে রাগ কন্ট্রোল করতে পারে না, মারার পরে বলে কন্ট্রোল করতে পারি না, রাগটা অনেক বেশি হয়ে গিয়েছে। আপনি তো